কি ভাবছেন, হনুমানটি কলা বা খাবার খুঁজতে এসেছে? মোটেও না, সে এসেছে তার আহত হাতের চিকিৎসা করতে। তাকে দেখে মনে হচ্ছিল যেন বলতে চাইছে, ব্যথা পাচ্ছি, কিছু করো। এমন দৃশ্য কি কখনো দেখেছেন? একটা আহত হাত, একটা বোবা যন্ত্রণা ও একটা অদ্ভুত বিশ্বাস। সে জানতো না ফার্মেসিতে পশুদের চিকিৎসা হয় কিনা, শুধু জানতো এখানে গেলেই হয়তো মিলবে সাহায্য।
আমাদের বাংলা কথা বলে বোঝে নাকি?
ঘটনাটি ঘটে মেহেরপুর শহরের কাসারি বাজারের এক ফার্মেসিতে। কাজে ব্যস্ত ছিলেন দোকানিরা। হঠাৎ করেই দোকানের ভেতরে ঢুকে পড়ে একটি পূর্ণবয়স্ক হনুমান। প্রথমে ভেবেছিলেন হয়তো ক্ষুধার্ত, তাই দ্রুত কলা ও পাউরুটি এগিয়ে দেন। কিন্তু আশ্চর্যজনকভাবে হনুমানটি খাওয়ার দিকে একটা বারও তাকিয়ে দেখেনি। সে এক দৃষ্টিতে নিজের ডান হাতের দিকে দেখিয়ে যেতে থাকে।
এখানে ফার্মেসিতে আমরা আমাদের কাজে ব্যস্ত ছিলাম, আর হঠাৎ করে দেখছি হনুমানটা এখানে এসে বসলো। বসার পরে তো আমরা ভয় পেয়ে গেছি। এটা তো আনসার্টেনলি বিষয় যে কখনো কেউ কল্পনা করা যায় না। আর হনুমান তো দেখলি সাধারণত মানুষ আমরা ভয় পাই, এমনি ভয় দেখায়, তো ওরকম কোনো আচরণ না, একবারে স্বাভাবিক। ওইখান থেকে আমি বলছি বাবু সর সর সর, এরকম একটা কথা বলছি, ও আবার আমার সামনে এসে বসলো। আমি তো আরও আতঙ্ক। তারপরে আমি বুঝতে পারলাম যে আসলে ওর যেটা প্রয়োজন সেটা ছাড়া ও যাবে না।
কাছ থেকে লক্ষ্য করতেই দেখা গেল হাতে গভীর এক ক্ষত। রক্ত জমাট বাঁধলেও যন্ত্রণা তাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না।
আমি বললাম যে হয়েছে ই করো সাব্বির, ওই ড্রেসিং করো, হয়েছে ভায়োডিন দিয়ে ড্রেসিং করি, ওটা হয়েছে গজ দিয়ে ব্যান্ডেজ করে দাও যাতে ই না হয়, পরবর্তীতে জীবাণু আর না আসে।
দোকানের মালিক হতবাক হয়ে যান হনুমানটির বুদ্ধিমত্তা দেখে, কিন্তু হতাশ করেননি প্রাণীটিকে। দ্রুত ব্যান্ডেজ আর ভায়োডিন নিয়ে ক্ষতস্থান পরিষ্কার করে দেন। অবাক করা বিষয়, চিকিৎসা পেতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে হনুমানটি। ব্যথা একটু কমতেই ফার্মেসির টেবিলে আরাম করে বসে পড়ে। প্রায় 2 ঘন্টা সেখানে কাটায়, যেন নিশ্চিত হতে চাইছিল পুরোপুরি সুস্থ হয়েছে কিনা। এরপর যেই না ব্যথা কিছুটা কমেছে, হনুমানটি নিজেই ধীরে ধীরে নেমে যায় টেবিল থেকে, এক পা এক পা করে বেরিয়ে যায় দোকান থেকে।
হনুমানটি হচ্ছে আসলে আমাদের এখানে সাধারণ দোকানে না এসে ওষুধের দোকানে এসছে এবং ওইখানে মানে তার জন্য একটা হেল্প চেয়েছে। সে হলো অসুস্থ ছিল, তাই যদি আমাদের এখানে আসতো তাহলে হয়তো অসুস্থ মানে খাবারের জন্য যদি আসতো তাহলে আমরা হয়তো খাবার টাবার দিতে পারতাম, কিন্তু আসলে তা না, উনি হচ্ছে ওষুধের দোকানে আসার অর্থটা হচ্ছে উনি অসুস্থ ছিল তাই ওখানে এসছে। তো এটা আসলে অনেক এটা নিয়ে আলোচনা সমালোচনা আমরা মানে হতে দেখছি, তা আসলে এটা আশ্চর্যজনক একটা ব্যাপার আর কি।
প্রাণীদের বুদ্ধিমত্তা নিয়ে নানা গল্প ছড়িয়ে থাকলেও আহত হয়ে নিজেই চিকিৎসা নিতে আসার এমন বাস্তব উদাহরণ খুবই বিরল।
আমাদের মেহেরপুর জেলায় হনুমানের সংখ্যা 70 থেকে 80টি আছে, তবে এরা দলবদ্ধভাবে বিভিন্ন স্থানে ছুটে বেড়ায়, এরা কোথাও এক স্থানে আবাসিকভাবে থাকে না।
এর ক্ষতি করে।
আসলে হনুমান ফার্মেসিতে নিজে চিকিৎসা নিতে আসছে, এটা আসলে বিরল ঘটনা। তবে হনুমান বুদ্ধিবৃত্তি সম্পন্ন এবং তারা দলবদ্ধভাবে সবসময় চলে। আমরা বন বিভাগ থেকে যদিও কখনো হনুমানের কোথাও অ্যাসাল্ট হলে, কোনো সংবাদ পেলে বা কেউ যদি ধরে আটক করে, সেই ক্ষেত্রেও আমরা হনুমান সাথে সাথে লোক পাঠাই এবং আমি নিজেও যাই, সেখান থেকে উদ্ধার করি, এরপর পশু হাসপাতালে নিয়ে যাই। সেটা চিকিৎসা পশু হাসপাতাল থেকেও আমাদেরকে যথাযথভাবে সাহায্য করে।
প্রাণীকুলের মধ্যে হনুমানকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণীগুলোর একটি মনে করা হয়, কিন্তু নিজের ব্যথা বোঝানো, চিকিৎসার জন্য মানুষের কাছে যাওয়া, এটা যেন বুদ্ধিমত্তার এক অনন্য দৃষ্টান্ত।
এখন শুধুমাত্র মানুষের
News desk, RTV.
পশু পাখি।